দর্শক, পঞ্চগড়ের নাম্বার ওয়ান জিরা, নাম্বার ওয়ান জিরা আমাদের কাছে পাচ্ছেন পাইকারি মূল্যে মাত্র 170 টাকা কেজি। দেখতে পাচ্ছেন ফার্স্ট ক্লাস একটা জিরা, এবং এই পাশে সেকেন্ড ক্লাস পাচ্ছেন মাত্র 160 টাকা কেজি সেকেন্ড ক্লাস জিরা। এটা জিরা আকাশি মরিচ বলা হয়ে থাকে এবং পঞ্চগড়ের নাম্বার ওয়ান কারেন্ট মরিচ যেটাকে বলা হয়ে থাকে, ইন্ডিয়ান তেজা মরিচের সমতুল্য একদম ফার্স্ট ক্লাস একটা মরিচ দেখতে পাচ্ছেন। এটা মাত্র 180 টাকা কেজি পাইকারি মূল্যে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারতেছেন। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত রয়েছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, মরিচের রাজ্যে আপনাদের সকলকে স্বাগত। আজ রয়েছি 25শে মে রোজ রবিবার, রয়েছি পঞ্চগড় জেলার বোদা উপজেলার কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাটে। দর্শক, আপনাদের শুকনো মরিচের বাজারটা জানানোর চেষ্টা করব। এই মুহূর্তে আপনাদের সাথে রয়েছে আমি মোহাম্মদ সুজন, শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই মুহূর্তে যে মরিচটা দেখতে পাচ্ছেন জিরা মরিচ, দর্শক, পঞ্চগড়ের ফার্স্ট ক্লাস জিরা দেখতে পাচ্ছেন। এই জিরা মরিচ কিন্তু আজকের বাজারে বিক্রি হয়েছে 6600 থেকে 6800 টাকা পর্যন্ত। নাম্বার ওয়ান জিরা মরিচ যেটাকে বলা হয়ে থাকে, প্রচুর পরিমাণে ঝাল, ছোট ছোট দেখতে পাচ্ছেন আপনারা। এবং এই পাশে যে দেখতে পাচ্ছেন সেকেন্ড ক্লাসের জিরা, 160 টাকা কেজি কিন্তু পার কেজি আজকে বিক্রি হয়েছে। 160 টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন আপনারা মেসার্স জয়নাল ট্রেডার্স থেকে 160 টাকা পাইকারি মূল্যে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। এবং এই যে দেখতে পাচ্ছেন the number one grade first ক্লাসের একটা শুকনো মরিচ, এটার নাম হচ্ছে কিন্তু কারেন্ট মরিচ। এই মরিচটা একমাত্র পঞ্চগড়ে উৎপাদিত হয়ে থাকে, ফার্স্ট ক্লাস কারেন্ট। এই কারেন্ট মরিচ কিন্তু আজকের বাজারে বিক্রি হয়েছে 7000 থেকে 7200 টাকা পর্যন্ত। 180 টাকায় কিন্তু আপনারা এই নাম্বার ওয়ান মরিচটি পাচ্ছেন। দেখেন, দেখি মনে হচ্ছে কত সুন্দর একটা মরিচ দর্শক। তো এই কারেন্ট মরিচ কিন্তু আজকের বাজারে বিক্রি হচ্ছে 7000 থেকে 7200 টাকা পর্যন্ত। সর্বত্র মিলিয়ে আপনারা যে কেউ কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে মরিচ সংগ্রহ করতে পারবেন মাত্র 2 টাকা কেজি কমিশনে। আমরা পাইকারি মূল্যে সারা বাংলাদেশে মরিচ দিয়ে থাকি। তো দর্শক, আপনাদের কারো লাগলে স্ক্রিনে মেসার্স জয়নাল ট্রেডার্স এর নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বার থেকে যোগাযোগ করবেন। মাত্র 2 টাকা কেজি কমিশনে বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন আমাদের কাছ থেকে পঞ্চগড়ের শুকনো মরিচ। তো দর্শক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা নতুন আমাদের এই চ্যানেলে ভিডিওটি দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আবার অন্য কোনো হাট থেকে আপনাদের শুকনো মরিচের সঠিক বাজার জানানোর চেষ্টা করব। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।